B.ed fourth semester যারা দু হাজার বাইশ চব্বিশের ব্যাচ, তোমাদের দেখো কোর্স ইপিসি থ্রি কী রয়েছে, critical understanding of ICT. এখানে যে কোশ্চেনগুলো দিয়েছি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলোই বারবার এক্সামে রিপিট হয়। একবার বলে দিচ্ছি, দেখে নাও। টু মার্কসের কোশ্চেন, এক একটা ডিজিটাল ডিভাইড বলতে কি বোঝেন? What do you mean by digital divide? দুইয়ের কোশ্চেন, ভার্চুয়াল ল্যাবরেটরি দুটি সুবিধা লিখুন। Write two advantages of virtual laboratory. তিনের কোশ্চেন দেখো, এম এস অ্যাক্সেস কি? What is M S Access? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। চারের কোশ্চেন দেখো, মক্স এর দুটি বৈশিষ্ট্য উল্লেখ করুন। Write two characteristics of MOOCs. পাঁচের কোশ্চেন খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার এসেছে। ইন্টারনেটের মাধ্যমে শিক্ষামূলক সম্পদের খোঁজে সাধারণভাবে ব্যবহৃত দুটি সার্চ ইঞ্জিনের নাম উল্লেখ করুন। Mention any two search engines commonly used to find educational resource resources through internet. ছয়ের কোশ্চেন, বার্তার বিশ্বস্ততা কাকে বলে? What is message credibility? সাতের কোশ্চেন, টেকনো পেডাগজিক স্কিল বলতে কি বোঝায়? What is mean techno pedagogic skills? আটের কোশ্চেন দেখো, মেসেজ কারেন্সি বলতে কি বোঝায়? What do you mean by message currency? নয়ের কোশ্চেন, দূরশিক্ষণের দুটি অসুবিধা লিখুন। Write two disadvantages of distance learning. দশের কোশ্চেন, পুরো নাম লেখো MOOC. Write the full name of MOOCs. দশটা কোশ্চেন রয়েছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই দশটা কোশ্চেনের মধ্যেই তোমরা অনেকগুলো কমন পেয়ে যাবে। এই দশটা প্রশ্ন আপাতত তোমরা ভালোভাবে করো। পাঁচে পাঁচ নম্বরের কোশ্চেনগুলো দেখো, এক একটা উইকিপিডিয়ার ওপর একটি টিকা লিখুন। Write a short note on Wikipedia. দুইয়ের কোশ্চেন, ডিজিটাল এজ স্কিলস সম্পর্কে আলোচনা করো। Briefly discuss the digital age skills. তিনের কোশ্চেন, এমএস ওয়ার্ডে বানান ভুল নির্ণয় বর্ণনা করুন। Describe the process of detecting of spelling mistakes in M S Word. খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবারের জন্য। তারপরের প্রশ্ন দেখো, সাক্ষাৎ পোর্টাল সম্পর্কে আলোচনা করুন। Briefly discuss about Sakshat portal. পাঁচের কোশ্চেন, হ্যাপটিক প্রযুক্তি কি? শিক্ষাক্ষেত্রে এর প্রয়োগ সম্পর্কে লিখুন। What is haptic technology? Write down its application in education. এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট এবারের জন্য, রিপিট হওয়ার সম্ভাবনা রয়েছে, দু হাজার বাইশ সালে এসেছিলো। পাঁচ এবং ছয়ের কোশ্চেনটা। ছয়ের কোশ্চেন দেখো, স্পোকেন টিউটোরিয়ালের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করুন। Discuss the merits and demerits of spoken tutorial. এই কোশ্চেনটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। ছটা কোশ্চেন রয়েছে, ছটা কোশ্চেনই তোমরা আপাতত করবে। এরপরে দেখো টেন মার্কসের কোশ্চেন। একের কোশ্চেন, বিদ্যালয়ে আইসিটি সমন্বয়ের সমস্যাগুলি ব্যাখ্যা করুন, এর প্রতিকারগুলি আলোচনা করুন। Describe the problems of integration of I C T in schools, discuss its remedies. এই কোশ্চেনটাও দশ নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমাদের এক্সামের কিছুদিন আগে স্যাম্পেল কোশ্চেন দিয়ে দেওয়া হবে, ওখান থেকে তোমরা ওই পেপারটা ভালোভাবে করবে। আর হচ্ছে এখানে আপাতত এইগুলো করে রাখো, আগে থেকে পড়তে শুরু করে দাও, প্রিপারেশান এখন থেকেই প্রস্তুতি নিতে লেগে যাও। টু মার্কস দুইয়ের কোশ্চেন দেখো, বর্তমান সমাজ এবং শিক্ষা ব্যবস্থার ওপর সোশ্যাল নেটওয়ার্কিং এর প্রভাবগুলি আলোচনা করুন। Discuss the effects of social networking on the society as well as present system of education. এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নগুলো তোমরা আপাতত করো, তোমাদের এক্সামের কয়েকদিন আগে স্যাম্পেল কোশ্চেন দিয়ে দেওয়া হবে, ওখান থেকে পুরো ম্যাক্সিমাম কোশ্চেন আসে। আর আপাতত তোমরা এগুলোই করো, এইগুলোও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, সিলেক্টেড কোশ্চেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে এবং তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাজেশানটা তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দাও, এখন থেকেই পড়তে শুরু করে দাও।